হক মাওলা, বাড়িতে কেউ আছেন?
আরে এই অবেলাত ফির কায় আসিল রে?
বাবা, আমি এসছি বাবা।
ওরে বাবা রে, বাবা আসছে রে বাবা।
আমি 15-20 সমুদ্র পার হয়ে এখানে এসেছি। আমি অনেক বাড়িতে গেছি, কেউ আমাকে সাহায্য করে নাই, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
কি সাহায্য করতে পারি বাবা? এই গরিবের ঘরে আপনি কি সাহায্য চান?
আমি কারো সাহায্য চাই না, আমি খুব পিপাসিত, আমাকে এক গ্লাস পানি দেন।
আমি এক্ষণে পানি আনতেছি বাবা, দাঁড়ান আপনি এখানে। ওরে বাবা রে, বাবা পানি চাইছে রে, পানি চাইছে রে, বড় গ্লাসত পানি আনছং রে, বড় গ্লাসত পানি আনছং। হ্যাঁ, খাও বাবা, খাও, এই যে পানি আনছং, খাও, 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 খাও।
বাবা, পানিটা খেয়া অনেক তৃপ্তি পাইলাম। আমি তোমাকে একটা পুরস্কার দিতে চাই। চন্দ্র সূর্য আমাবস্যার রাতে আমাদের দরবেশ বাবা এখানে শিমুল গাছে বসে থাকবে, এখানে যাবে, বলবে উলুবালা বাবা আমাকে পাঠিয়েছে, ও তোমাকে পুরস্কৃত করবে।
ঠিক আছে বাবা, তাইলে মুই ওটা আমাবাস্যার রাতত যাই, গেনু মুই।
যাও।
কিরে, ওটা চাচা নয়? চাচা, চাচা, কোনটে যান? আরে শুনি যাও, আরে শুনি যাও তাড়াতাড়ি। এত তাগদা নিয়ে কোটে যান?
কি হইছে ভাই, টপাস করি ক তো, কি সমস্যা তোর ক?
কোটে যাবাচ্ছেন এত তাগদা?
মুই কোটে যাং যাং, তোক কওয়া খাইবে? তোর কামত তুই যা তো, কি হইছে ক?
কোটে যাবাচ্ছেন কন কে না?
মোর কাজ আছে, যা তো তুই যা, মোর কাম আছে, যা।
বাপ রে, এত কাম তোমার। কিরে চাচা এত রাইতত কোটে যাবাচ্ছে? চাচার সাথে মোর এত খাতির, চাচাক এত ডাকাং, এমনি হইলে তাড়াতাড়ি শোনে, আজকে বা শোনে না, চাচার পেছনত মুই নাগি থাকিম। দেখো চাচা কোনটে যায়।
আমাবাস্যার রাইত রে, শীতের দিন, ভয়ও নাগে। এই বাবার কথা কইল, বাবাক কোটে খুঁজি পাং, কোটে খোঁজং, কন্তলা দেখং যন্ত্রণাটা। রে, ওই জ্যোতি না আলো দেখা যাবা নাগছে রে, ওটাই মনে হয় বাবা আছে রে, দেখং না আগে হাঁটি। বাবা, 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 আমি অনেক দূর থেকে আপনার সন্ধানে এসেছি বাবা। আপনার
বৎস, আমি আপনাকে বসিতে বলি নাই, আমি আপনাকে বলেছি বৎস। তা বসেই যেহেতু করেছেন, তাহলে বৎস।
বাবা।
হ্যাঁ, বলো।
বাবা, আমি অনেক দূর থেকে আপনার খোঁজে এসেছি বাবা।
বৎস, আমি সব জানি, আমি অন্তর্যামী। তুমি দাঁড়াও বৎস, আমি তোমার সম্পর্কে সব জানি। তুমি তাকে পিপাসিত অবস্থায় পানি পান করিয়েছো, সে অনেক খুশি হয়েছে। তুমি একটু দাঁড়াও, আমি একটু ধ্যান করি।
ওরে বাবা, অনেক বড় বাবা রে। ওরে আল্লাহ, বাবা, বাবা, দেখেন মোর গতি বাবা।
ইল বাবা।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা। কি ব্যাপার বৎস, আমি মাথা ঝোঁকাইছি, তুমি এভাবে মাথা ঝোঁকাচ্ছ কেন?
তোমরা ঝোঁকপা নাকছি দেখি বাবা, মোরও ঝোঁক উঠি গেছে।
আচ্ছা শোনো, আর ঝোঁকাইও না। তুমি যেহেতু অসহায়, এত দূর থেকে এসেছো এবং আমার শিষ্যকে তুমি পানি পান করিয়েছো, সেহেতু আমি দেখি তোমার জন্য কি করতে পারি। কি ব্যাপার, নেটওয়ার্ক পায় না। দাঁড়া। বৎস, এই লাল পাথরটি দেখিতে পারিতেছ?
জি বাবা।
এইটি তুমি নিয়ে যাও, এটি তোমাকে পথ দেখাবে।
বাবা, এইটা দিল দে, দিয়ে ধ্যানত কেমবা ফির বসিল, এটা কেমনে কি করিম কিছুই তো করি না বাবা। বাবা, এইটা দিক নির্দেশনা দেও বাবা, কি করিম এটা বাবা।
বৎস, এটি তুই কুশলি ডিনা আমাবস্যা রাতলে পিছলি ডিনা একটা দোলা আছে, সেই দোলার মাঝে একটা ঘর ভেসে উঠবে। সেই দোলার সেই ঘরে কর্নারে তুই এই জিনিসটা কোথায় রাখবি, তাহলে তার দুই হাত পরে একটা হাঁড়ি পাবি, সেখানে অনেক ধন সম্পদ থাকবে। যা বৎস যা, তোর অভাব কেটে যাবে। ইল বাবা।
দয়া করেন বাবা, দয়া করেন মোক। গেনু তাইলে।
হ্যালো জান, এই যে আমি বাসা থেকে বের হইলাম তোমার বাসার উদ্দেশ্যে, তুমি তাড়াতাড়ি বেরাও, আজকে তোমার সাথে দেখা করতে হবে এখনই। আর আবার কথা বলে, এক্ষুনি দেখা করতে হবে, কথা বোঝো না? হ্যাঁ।
নানি, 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 তুই এলাং শুতি আছিস? যে খবর আনছং, তোর সোনার খাট মুই বানাই দিম, তুই এলাং শুতি আছিস?
তুই আইতে ওসরে বেড়াস, আবল তাবল কস। হয়, তুই কিসের খাট ভাঙিস? তুই ভূতে ধরছে তো। হয়, তুই ভাঙি দেখ কেনে।
নানি, চুপ কর তো, চুপ কর তো। তুই কি ঠান্ডা মাথায় মোর কথাগুলো শুন তো? নানি, মুই এমন একটা জিনিসের সন্ধান পাইছং, যা বাড়ি হইবে, গাড়ি হইবে, মুই BMW কিনিম, আমার এই খাট এল্লে থাকবে নয়, বক্স খাট লাগাইম, পাকা বাড়ি করিম, R15 কিনিম।
ক তো, কি পালু? ক, ক।
মুই এমনি হাড়ির সন্ধান পাইছং।
কইস নি, কইস নি, কইস নি। চুপ, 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 চুপ। কোনো করছিস আর কাকো কইস নি। কোন দিন পাবো?
যেদিন আমাবস্যার রাইত হইবে, ওদিন পামু।
চুপ, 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 কইস নি, কাকো কইস নি।
এবার শুনি।
আমরা বড় লোক, কোটিপতি হয়ে গেছি। বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক।
এ চুপ ছাগলটা চুপ।
হাজির কথা বন্ধু কোয়া লাগবে, বন্ধুও বড় লোক মুইও বড় লোক, বুঝ না কাউ কাছে কি নিন্দা একটু আর কেন লাগাও। হারি ওরে হারি হারি। এ শুন শুন শুন, মুই একটা হাড়ির সন্ধান পাইছো, চাচা কইছে মুই শুনছং, ওই হাড়ি যদি আমরা পাই আমরা বড় লোক করে বড় লোক, টাকায় টাকা।
মোর গার্লফ্রেন্ডের জন্য মুই আলতা কিছু কিনতে পার না।
বাবু বাবু BMW দিবের বাবু।
যেমনি হোক ওটা নেওয়া নেবে, চল যাই।
দরবেশ বাবা তো কইছে চাচা যে পাথরটা আমাবস্যার রাইতে না, চাচারটে তো পাথরটা আছে, ওই পাথরটা তো মোকে নেওয়া লাগবে, কেমন করি নেন? পাথর তো মোক পাগলা বানাইবে রে। পাথর ও পাথর ও পাথর কেমনে নেমু, পাথর আমাক পাগলা বানাইবে। চাচারটে পাথরটা তো আছে, চাচা কি করি হয় হোক, পাথরটা নেওয়াই লাগবে, যেমন হোক তেমন হোক, পাথরটা তো নেওয়াই লাগবে চাচারটে, একলাই তো পাবার নয়, কেমন করি হয় হোক চাচারটে পাথরটা নেওয়া লাগবে। আশেপাশে তো কায়ও নেই। দেখো এ দোস্ত, ও দোস্ত দেখা পেছন, দোস্ত শুনি যা, শুনি যা,
হ্যাঁ দোস্ত, কি হল দোস্ত? দেখাই নেন।
এ শুনি যা।
দোস্ত, কিছু হয়েছে?
এ দোস্ত তোর সাথে একটা আলাপ আছে, এটা না বস তো।
এটা বসিয়ে নাকবে?
হ্যাঁ বস।
আচ্ছা দোস্ত বসুন।
মুই তো 5 লাখ দিম।
কি কস? 5 লাখ টাকা দিবু? তোর মাথা খারাপ হয়েছে? মেয়াদ উত্তীর্ণ শুকনে টুকনে কিছু খাসিস নাকি?
না রে দোস্ত, মোর মাথা খারাপ হয় নাই
তোর মাথা খারাপ হয়েছে।
দোস্ত, একজনকে কিডন্যাপ করা লাগবে।
কি করছিস জানিস না তোর দোষ কেমন? একলাই 10 জনকার কাম করে, আমি তো এলাকার পার্টি মাস্টার। হুমুন্দি কয় গিরা।
চাচা যদি বিকেল বেলায় যায়, চাচাক ধর্ম আর ডুগেমো, তোক 5 লাখ দিম।
টাকা 5 লাখ দান ক্যাশ ক্যাশা বুঝি পাং, ওটা কাজ কোনো ব্যাপারে নয় মোর হাতত।
হ্যাঁ পাবু, হ্যাঁ পাবু, চাচাক ধর্ম আর ডুগেমো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ধর্ম আর ডুবে, ঠিক আছে।
চলো
The next day.
বন্ধু, তোক না আরে কোসনি, চাচা এই রাস্তা দিয়ে যায়, আইজও যাইবে বিকেল বেলায়, এই আরে ধর্ম চাচা।
হুম হুম হ্যাঁ।
এ, লাল পাথর কোটে আছে বল?
মুখ না খুললে চাচা কইবে লাল পাথর কোটে আছে।
ও, হয়তো খুলি দে, খুলি দে। এই, এক শ্বাস কর পুড়ে, পাথর টাথর আছে নাকি দেখ।
নাই, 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 মোরটে কোনো পাথর নাই। নাই বাবা রে, নাই রে, পাথর নাই রে বাবা।
এ, ভালো করি দেখ।
এ বাবা, এই কাম করিস নে বাবা, নাই।
পাইছি, পাথর পাইছি।
তুই দেখ।
নাও, এই যেখান।
আচ্ছা, লালা কাম নাই, ইয়ে, তুই ফেলে। হট, হট, তুই।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আজকে তো আমাবস্যা রাত, আজকে ওরে আল্লাহ, কোটে গেল উল্লি পাথর নিয়ে? ওরে আল্লাহ, আজকে আমাবস্যা রাত, ওরে আল্লাহ, মোক যাওয়া খাইবে রে।
ওরে আল্লাহ, এইটাই মনে হয় পিছলিডিয়ার দোলা রে। চতুর্পাকে ফাঁকা দেখো, এটা কোটে ঘর ভাসি ওঠে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। ভয়ও লাগবেছে, ঘরও ভাসি উঠিল। ওরে আল্লাহ, ঘর তো ভাসি উঠিল। ওরে আল্লাহ, ওরে বাবা। ওরে আল্লাহ, ঘর ভাসি উঠছে। 2 হাত পিছলত যাইয়া পাথরটা পোতে দেওয়া লাগবে। তাইলে হারি ভাই। কি মজা, কি মজা, আনন্দ, কি মজা। ঘর কেমবা ভাসি উঠিল, এটা কি সত্যিকারের ঘর? দেখো। ও, আসলে তো সত্যিকারের ঘর বাবা, ভয়ও লাগে। 2 হাত মাপং আগত, মাপিয়ে পাথরটা পোতাং। 1 হাত, 2 হাত, পাথরটা পোতাং। ভালো করি। মোর কাম ওকে।
ওরে আল্লাহ, এটা বা কি পুত পানছে? এলা কি হইবে? যা হবার হইবে, হাড়ি যদি উঠে তো মুই নিয়ে
পালাই। এলা এদি ভাসে, না এদি ভাসে, না উপরদি ভাসে, আল্লাহ কুদি ভাসে ভাসে।
ওরে আল্লাহ, এলা কি হইবে? পাথর হারানু, ঘরও ভাসছে। ওরে আল্লাহ, মোর কোটিপতি হওয়ার স্বপ্নখান মিটি গেল। ওরে আল্লাহ, এখন কি হইবে?
ওরে বাবা, এটা মোরে ধন। হ্যাঁ, থাকিস। মোর। ওরে মোর।
বাবা, এটা মোর।
এই মোর।
এইটা মোর ধন।
এই মোর। এ তুই এটে কে? কে তুই এটে? মোর পাথর চুরি করি নিয়ে গেছে। মোর ধনত অয় ভাগ বসাইছে। এই যে মান্নু, তুইও আসলু এর সাথে। এই যে মান্নু তো। মান্নু এই যে।
মুই নমাং, মুই নমাং, মুই নমাং, মুই নমাং।
এই যে মান্নু, তুইও আসলু, এই যে মান্নু।
মুই নমাং। আরে মুই নমাং।
চাচা, থাকেন, থাকেন। হাড়িটা জিনিস পাইছি, তিনজনে ভাগ করি নি।
চাচা, থাকেন, থাকেন। ওই যখন কথাটা কইছে, ঠিকই কইছে, তিনজনে ভাগ করি নি। মোক ডাঙান।
এ, কি কবার ধরলু? কি কবার ধরলু তুই? রাইতের বেলা বাবার কাছত গেনু মুই, উকটি বের করনু, আর এলা তিনজনে ভাগ করি নে, কি কলু?
কি হইছে, হইছে চাচা, যা হবার হইছে, চলো তিনজনে ভাগ করি নি।
এ, থাকিস বাবা, থাকিস। একেবারে দরবেশের নামে হাড়িটা আল্লাহর ভরসা করি ফাটাইয়া দেখি এর ভেতর কি আছে, সব তিনজনে ভাগ করি নি।
ফাটান চাচা, ফাটান।
ইল বাবা, ভোম শিব শম্ভু। ওরে আল্লাহ। ইল্লে কি? এই কষ্ট করিয়ে মাটি রে ভেতরত। ওরে আল্লাহ, এত কষ্ট করলি এই হাড়ির জন্যে। জীবন মোর শেষ।